এবারে দেখুন ফাইনাল রূপ, লাগালে কিরম দেখা যায়, রং করার পরে কিরম দেখা যায় এটাও দেখাবো। হ্যালো গাইস, দেখুন আমার বাড়ির গেট কাজটা কেমন, সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর এই হলো আমার এই গেটের মিস্ত্রি ইঞ্জিনিয়ার মিস্টার রানা সাহেব, ও তার সাথে হেল্পার চালতো মাপ চলতে আছে। বসটা লাগায় নাই, রং টং করে রাখছে আর এখন লাগাই দিতে আছে। আর আজকে পুরোপুরি দেখা হবে।
তোমার গায়ে সব কালার ওয়ার্লিং খাবো।
ও কাজ চলতে আছে ওরা জোড়া। এটা চট্টগ্রাম থেকে বানিয়ে নিয়ে দিয়েছি দেশে।
তার বড় কোনটা
ও কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন।
সব তুই দুম হয়ে
আহা, এই তো হয়ে গেছে।
লাল রং মারা নেই দুটো দিতে পারতাম না।
আহ এখনো হয় নাই, হয় নাই, হয় নাই, এখনো হয় নাই, হয় মাত্র এটা রূপ বাড়িতে আছে আরে।
হতে পারে বলে অনা আবহাওয়া বাচ্চার মতো হয় নাই, আমি হতে পারে।
হ্যাঁ, আস্তে আস্তে গেটটা কেমন হইতেছে আপনারা সবাই একটু কমেন্ট করে জানান তো, আমার গেটটা কেমন হইতেছে। আর আমার মিস্ত্রিগুলো তো এগুলা এক একজনের এক এক রাষ্ট্র থেকে নিয়ে এসে, কেউ আইছে উগান্ডার থেকে, কেউ আইছে জাপান থেকে। হ্যাঁ রে রে চালতা।
হুম, দোকানটার থেকে আগলিত।
হ্যাঁ, এটা আমার, এটা আমার পাশের দোকানের গ্যারেজে, এই গ্যারেজে কাম গেছি। ও সেই নিচে সাইজ ইঞ্চি, নিচে সাইজ ইঞ্চি সব নিজে করলাম। এবারে দেখুন ফাইনাল রূপ, ঠিক আছে? কেমন, ঠিক আছে না? এই আমার এই গেটের ফাইনাল রূপ দেখেন। পিছনে এসএস সিট হবে, এ হলো এসএস সিট, এটা হলো পিছনের কালার, এটা হলো সিটগুলো হলো এসএস, ঠিক আছে না? তো পরবর্তী লাগানোর জন্য এটার আপডেট আপডেট পাইবেন। লাগালে কিরম দেখা যায়, রং করার পরে কিরম দেখা যায় এটাও দেখাবো।